1993 সালে আপনারা ভারত ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের যে বাঁধ রয়েছে তার কপাট খুলে দিয়েছিলেন। আবার 2024 সালে এসে আপনারা ভারত বাংলাদেশকে না জানিয়ে এভাবে সেই ধরনের কর্মকাণ্ড আবার পুনরাবৃত্তি করেছেন। 1993 সালে বিএনপি জামাত ক্ষমতায় ছিল, আবার এখন 2024 সালে আপনারা ভারত বাংলাদেশকে না জানিয়ে কপাট উন্মুক্ত করে দিয়ে আপনারা বাংলাদেশের উপর যে স্বেচ্ছাচারিতা প্রদর্শন করলেন, সুতরাং বলা যায় এটা একটা রাজনৈতিক ভারত সৃষ্ট বাংলাদেশেতে বন্যা। আমরা বাংলাদেশের দলবল সকলেই এর তীব্র নিন্দা জানাই। আপনারা ভারত প্রশাসন ভাবছেন বাংলাদেশ তলিয়ে গেলেও আপনাদের বাংলাদেশ কিছুই করতে পারবে না। বাংলাদেশকে নিয়ে আপনাদের মনে একটুও ভয় নেই। পাকিস্তান হলে আপনারা ভয় পেতেন, পাকিস্তান একটু দেরিও করতো না, যে কোনো একটা পদক্ষেপ নিয়ে বসত। কারণ বাংলাদেশের তো পারমাণবিক অস্ত্র নেই, অস্ত্রশস্ত্র উৎপাদনও তো তেমন করতে পারে না। পৃথিবীর সকল রাষ্ট্রের সাথে বাংলাদেশ এবং বাংলাদেশের 20 কোটি মানুষ সর্বদা বন্ধুত্ব চায়। একটা পারমাণবিক বোমা মারার চেয়ে আপনারা ভারত বাংলাদেশের উপর বন্যা তৈরি করে বেশি ক্ষতিগ্রস্ত করে ফেলেছেন। মানুষ বুঝে ওঠার আগেই আপনারা বাংলাদেশে পানি ঢুকিয়ে একটা অসহনীয় কর্ম করে বসেছেন। আমরা এর বিচার চাই, আমাদের বিচার করতে হবে। আন্তর্জাতিক আদালতে এর বিচার পাওয়ার অধিকার বাংলাদেশের রয়েছে। প্রয়োজনে ভারতের স্বেচ্ছাচারিতা রুখতে আমাদের পারমাণবিক বোমা তৈরি করতে হবে পাকিস্তানের মতো। আমরা সবসময় ভারতের সাথে বন্ধুত্ব চাই, কিন্তু ভারত অথবা যে কোনো রাষ্ট্রের স্বেচ্ছাচারিতা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ মেনে নেবে না। নদী একটা ন্যাচারাল ও আন্তর্জাতিক সম্পদ, সুতরাং তার উপর বাঁধ নির্মাণ করে আপনারা কোনো রাষ্ট্রের বা অঞ্চলের মানুষের উপর এভাবে বন্যা তৈরি করার অধিকার আপনাদের নেই, থাকতে পারে না। আপনারা ভারত বাঁধ নির্মাণ করতে পারেন, বাংলাদেশও পারে, কিন্তু সেই পথে বাংলাদেশ হাঁটবে। আপনারা ভারত বিদ্যুৎ উৎপাদনের নাম করে বাঁধ তৈরি করে অঢেল পানি জমিয়ে বাংলাদেশ আপনাদের কথা না শুনলে পানি দিয়ে বন্যা তৈরি করবেন, ভয় দেখিয়ে দাবিয়ে রাখতে পারবেন না। বাংলাদেশও বাঁধ তৈরি করতে জানে, কিন্তু বাংলাদেশ সবসময় আন্তর্জাতিক ল মেনে চলে। নদীর পানি আপন গতিতে প্রবাহিত হবে, এটা একটা ন্যাচারাল ও আন্তর্জাতিক আইনের মধ্যে পড়ে। নদীর পানি এভাবে আপনারা আটকিয়ে রাখার অধিকার আপনাদের নেই। বাংলাদেশ সবসময় ভারতের সাথে বন্ধুত্ব চায়। বাংলাদেশ সামরিক শিল্পে উন্নত না হলে ভারত বাংলাদেশকে মূল্যায়ন করতে চাইবে না। ভারতের স্বেচ্ছাচারিতা রুখতে সামরিক শিল্পের উন্নয়ন দ্রুত ত্বরান্বিত করতে হবে বাংলাদেশকে, নচেত কিছু হলেই এভাবে বাংলাদেশকে ডুবিয়ে মারবে ভারত।
আমাদের প্রয়োজনে বিকল্প বাঁধ তৈরি করতে হবে। আমরা সবাই যার যার সমর্থন অনুযায়ী সাহায্য করব বাংলাদেশ সরকারকে। পরিশেষে বলতে চাই, আমরা ভারতের সাথে সর্বক্ষেত্রে বন্ধুত্ব চাই, কিন্তু স্বেচ্ছাচারিতা মেনে নেব না। সবাই ভালো থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।